হে জওয়ান যুবকেরা, ঠান্ডা মাথায় শুনে রাখুন, আল্লাহ পাকের পক্ষ থেকে যখন কোরাইশদের উদ্দেশ্যে এই মেসেজ প্রদান করা হলো, ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত, এই মেসেজ যখন দেওয়া হলো, কুরাইশরা জবাব চাইল, বলল, মোহাম্মদ তুমি যে বলছো এই ঘরের মালিকের ইবাদত করার কথা, তাহলে তুমি বলো এই ঘরের মালিকের যদি আমরা ইবাদত করি, বিনিময়ে তিনি আমাদেরকে কি দান করবেন, কি আমরা পাবো, কি পুরস্কার দেওয়া হবে? মহান মালিক বললেন, জিবরাইল, ও আমার মালাইকা জিবরাইল আমিন, আমার হাবিবের কাছে এই মর্মে সুসংবাদ প্রদান করে দাও। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আল্লাযী আতআমাহুম মিন জু, ও আমার মালাইকা জিবরাইল আমিন, আমার প্রিয় হাবিবের মাধ্যমে কুরাইশদের কাছে এই মর্মে সংবাদ পৌঁছে দাও। কুরাইশদের উদ্দেশ্য করে বলো, হে কুরাইশরা, তোমরা যদি কাবার মালিকের ইবাদত করতে পারো, কাবার মালিকের ইবাদতে মগ্ন হতে পারো, তাহলে সেই কাবার মালিক তোমাদেরকে কথা দিচ্ছে। কাবার মালিকের ঘোষণা হলো, আমার ইবাদত যারা করবে, আমি কাবার মালিক হিসাবে তাদের ঘরে সম্মানের রেজেকের ব্যবস্থা করে দেব। জোরে বলা যাবে না? এ জওয়ান যুবকেরা, মহান মালিক বললেন, শোনো, তোমরা আমার ইবাদত বন্দেগী করো, তোমাদের খাওয়ার ব্যাপারে আমি আল্লাহ ব্যবস্থা করে দেব, তোমাদের নিরাপত্তার দায়িত্ব আমার পক্ষ থেকে প্রদান করা হবে। ও জওয়ান যুবকেরা, ঠান্ডা মাথায় শুনে রাখো, যে আল্লাহর হয়ে যায় মহান মালিক তার হয়ে যায়। প্রিয় হাবিব জানালেন, আল্লাহর কোন প্রিয় বান্দা যদি আল্লাহকে রাজি করিয়ে নেয়, আল্লাহর কোন প্রিয় বান্দি যদি আল্লাহকে খুশি করাতে পারে, মহান মালিকের পক্ষ থেকে ঘোষণা হয়, আমার নবী পাক জানিয়ে দিলেন, মহান মালিক ঘোষণা দিয়েছেন, আমাকে যে রাজি করে, আমাকে যে খুশি করে, আমি আল্লাহর পক্ষ থেকে তার দুটি চোখে নূর ঢেলে দেওয়া হয়, তার দুটি চোখে আমি আল্লাহ বরকত ঢেলে দিই, ওই বরকত এসে দেখে আমি আল্লাহকে যে রাজি করে তার দুটি হাতে আমি আল্লাহ বরকত ঢেলে দিই, ওই বরকতে সে ধরে, আমি আল্লাহ আমাকে যে রাজি করে তার দুটি পায়ে আমি আল্লাহ বরকত ঢেলে দিই, ওই বরকতে সে চলাফেরা করে, আমি আল্লাহকে যে রাজি করে তার দুটি কানে আমি আল্লাহ বরকত ঢেলে দিই, ওই বরকতে সে শোনা জানা করে, আমি আল্লাহ আমাকে যে রাজি করে আমি আল্লাহ তার জবানে বরকত ঢেলে দিই, ওই জবানে এই বরকত দিয়ে সে কথাবার্তা বলে। অতএব আমি আল্লাহ আমার যে হয়ে যায়, আমি মালিক আমার পক্ষ থেকে তার সমূহ ব্যবস্থা করে থাকি। জোরে বলা যাবে না? বজলুর রহমান দরগাপুরি সাহেব হুজুরের কথা বলছিলাম, ওনাকে আমার আল্লাহ নিরাপত্তা দেওয়ার জন্যে আল্লাহর রহমতের ফেরেশতা পাঠিয়ে নিরাপত্তা দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? এ জওয়ান যুবকেরা, ঠান্ডা মাথায় শুনুন, দায়িত্ব পালন করার ব্যাপারে আমরা যদি সচেতন হই, মহান মালিকের পক্ষ থেকে লাখের উপরে নবী আল্লাহ পাঠিয়েছেন, সকলকেই, সমস্ত নবীকেই তো আল্লাহ দায়িত্ব দিয়েছিলেন। দায়িত্ব পালনের ব্যাপারে তারা সচেতন ছিলেন। ঈমানের দায়িত্ব পালন করার ব্যাপারে রীতিমতো তাদেরকে পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। মহান মালিক যত নবী রসুল পয়গম্বর নবী রসুলদেরকে আল্লাহ পাঠিয়েছিলেন, ইমানের ব্যাপারে সবাইকে রীতিমতো ইমানের ব্যাপারে পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। আজ আমরা মুমিন মুসলমান, আমাদেরকে তো আমার আল্লাহ তেমন পরীক্ষার সম্মুখীন করেন না। আমরা সারাটা দিন জুয়ার আড্ডায় সময় কাটাই, আমরা সারাটা দিন মদের আড্ডায় সময় কাটাই, আমরা লটারি খেলি, এ জওয়ান যুবকেরা সুদ খাই, ঘুষ খাই, বেনামাজি বিড়ি খাই, আমরা হারাম মাল ভক্ষণ করি। তারপরেও তো আমার আল্লাহ আমাদেরকে পরীক্ষার সম্মুখীন করেন না। আমাদেরকে তো ইমানের ব্যাপারে পরীক্ষা দিতে হয় না। এর একমাত্র অবদান আমার প্রিয় রাসূলুল্লাহর কদমের ওসিলা। কষ্ট হচ্ছে আলোচনায়, কষ্ট হচ্ছে বাবা? কষ্ট যদি না হয় তাহলে নিশ্চিত অসুবিধার বিপরীত শব্দ হলো সুবিধা। অসুবিধা না হলে কি হচ্ছে? সুবিধা হচ্ছে। সুবিধা যদি হয় তাহলে আওয়াজের মাধ্যমে প্রমাণ হবে। একটু তকবীর দাও দিন, কেমন সুবিধা হচ্ছে দেখি। নারাই তাকবীর। আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে কোরআনুল কারীমের ষোলো নম্বর পারা থেকে একটা ছোট্ট তাফসীর উপহার দিয়ে তারপরেই আল্লাহ যদি সময় হাতে থাকে, সময় যদি পাওয়া যায়, তাহলে সূরা তিন আমি তেলাওয়াত করে শুনিয়েছি এবং সেই সাথে আমার রাসূলুল্লাহর ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আয়াত আপনাদের কাছে পড়ে শুনিয়েছি, ওখানে আসব। তবে তার আগে আমরা সবাই আমার রাসূলুল্লাহর রুহানি নজর, রুহানি দোয়া, রুহানি বরকত পাওয়ার আশায় নবীর শানে একবার প্রাণ ভরে আমাদের মনের যত রকমের দুশ্চিন্তা বলি, সুচিন্তা বলি, যত রকমের মন্তব্য বলি, সবকিছু ঝেড়ে কোরআনের প্রতি আমরা মনোনিবেশ করব। আল্লাহ যাতে আমাদেরকে এই মনোনিবেশ করার তৌফিক দান করেন, সেই জন্যে আমরা একবার নবীর মহব্বতে ভালোবাসায় একটু দরুদ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইব। প্রত্যেকেই প্রাণ ভরে একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলা আলি। মুহাম্মদ নাম যতই জপি, মুহাম্মদ নাম যতই জপি, ততই মধুর লাগে। ওই নামে এত মধু আছে, কে জানি তো আগে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সোনা ভাইরা, আমার সোনা মানিকেরা, বর্তমান সময় অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের পার হচ্ছে বাবা। ভেজালে ভেজালে গোটা সমাজটা ছেয়ে গেছে, গোটা সমাজ ভেজালে ভেজালে ছেয়ে গেছে। আসল খুঁজে পাওয়া বড় মুশকিল বাবা। এই কদিন আগে একটা বিষয় নিয়ে গোটা পৃথিবী তোলপাড় চলছে। গোটা পৃথিবীতে এই বিষয়টা নিয়ে এমনভাবে গুড় লাগানো হয়েছে যে নিজেদের মধ্যেই কচড়াকচড়ি শুরু হয়ে গেছে। আমার রসুলুল্লাহর উম্মি শব্দটাকে ব্যবহার করে উম্মি নবী হিসাবে নবীর এই উম্মি শব্দর ব্যাখ্যা করতে গিয়ে নিজেদের ভেতরে কচড়াকচড়ি শুরু হয়ে গেছে। আবার এই ফাঁকে আমাদের বাংলার জমিনে আর একটা আমিরুস শরিয়াতও তৈরি হয়ে গেছে। তিনি দাদা হুজুর কেবলার আমিরুস শরিয়াতটাও নিয়ে নিয়েছে, আল্লামা হুজুরের আল্লামাটাও নিয়ে নিয়েছে, দুটো সব হস্তান্তর হয়ে গেছে বাবাজি। তাই সবহ বিষয়ের উপরে আলোকপাত করার মানসিকতা আমার নেই। আমি কখনোই আপনার এলাকায় আল্লাহ পাক খায়রুজ্জামানকে কম বেশি প্রায় আজ কুড়ি বাইশ বছর ধরে আপনাদের খেদমতে কম বেশি এলাকায় আসি, কখনো আমার জবান দিয়ে আমি বিতর্কিত আলোচনা করি না। কারণ মানুষকে আঘাত দিয়ে কখনো আপন করা যায় না। মানুষকে আপন করতে গেলে ভালোবাসতে হয়, ঠিক কি না? ভালোবেসে মানুষকে আপন করতে হয়। কাউকে লাঠি দেখিয়ে, বন্দুক দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে কাউকে আপন করা যায় না। ক্ষমতার বশীভূত হয়ে হয়তো সে আপন হয়ে থাকে, কিন্তু সুযোগের অপেক্ষায় থাকে, থাকে না থাকে না? সুযোগ পেলেই বুঝিয়ে দেয়। সেজন্যে কাউকে যদি আপন করতে হয় ভালোবেসে আপন করো। আর ভালোবেসে যাকে আপন করে নেবে ও সারা জীবন আপন হয়েই তোমার পাশে কাটিয়ে দেবে। এটা হলো ভালোবাসার অবদান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে এই কঠিন পরিস্থিতির মধ্য থেকেও ইমানের ব্যাপারে সজাগ থাকতে হবে। কাম কারণ ইমান লুঠেরা, ইমান হরণকারী আপনার ইমান চোখের সামনে ধ্বংস করে দেওয়ার জন্য তৈরি হয়েছে। ঘুণাক্ষরেও আপনি টের পাবেন না, বুঝতে দেবে না, বোঝার পরিবেশ তৈরি করবে না, অথচ আপনার ইমানটাকে লুটে নিয়ে চলে যাবে। এরকম ইমান চোর কিছু বেরিয়েছে, তাদের থেকে বর্তমান পরিস্থিতিতে একটু সজাগ আর সাবধান থাকতে হবে। যাই বা হোক, আমি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তাফসীর পরিবেশন করছি, যে আলোচনার মধ্য দিয়ে আল্লাহ আমাদের জীবনে দুনিয়াবি এবং আখেরাতি, দুনিয়াতে এবং আখেরাতে দুই জগতেই আল্লাহ পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই না চাই না? সবাই চাও? এমন কোন পাগল আছে যে আল্লাহর জান্নাতে যেতে চায় না? যে কম বেশি একটু আধটা বোঝে, একদম পাগল ছাড়া সবাই আমরা আল্লাহর জান্নাতের আশাবাদী, জান্নাতে যেতে চাই। আচ্ছা বড়দিন শোনা, জান্নাতে যেতে চাইলেই কি যাওয়া যাবে? মনটা খুব চাইছে, আল্লাহ দিয়ে দেবে? কথা বলে না। জান্নাতে যাওয়ার জন্য কিছু সামগ্রী দরকার, কিছু মালজাল লাগবে। তো সেগুলি কি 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 করলে জান্নাত পাওয়া যাবে, কি কি কাজ করলে আল্লাহ জান্নাতি বানাবে, এর বিধান আছে না নেই? জোরে বলেন, আছে না নেই? আমি আপনাদেরকে পবিত্র কোরআনুল কারীমের একটা ছোট্ট তাফসীর উপহার দিই। আমার নবী পাকের নবুয়ত, আল্লাহ এলানে নবুয়ত, ঘোষিত নবুয়ত, নবীর নবুয়তের ঘোষণা আল্লাহ দিয়েছিলেন। নবীর বয়স তখন চল্লিশ বছর। কত বছর? সবাই মিলে বলেন কত বছর? চল্লিশ বছর। চল্লিশ বছর বয়সে নবীর নবুয়তের এলান করেছিলেন আল্লাহ। অরিজিনাল নবুয়ত তার অনেক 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 আগে, অনেক অনেক আগে মানে আদম তখন মাটিতে আর পানিতে গোড়াগড়ি খাচ্ছে, আদম মাটি আর পানিতে গোড়াগড়ি খাচ্ছে, তখনও আল্লাহ আমার নবীকে নবী বানিয়েই রেখেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ঘোষণা হয়েছে নবীর বয়স যখন চল্লিশ বছর, নবুয়াতের প্রথম বছরে আল্লাহর নবীর কাছে খুব গোপনে, খুব গোপনে, কারণ তখন প্রকাশ্যে কলেমার দাওয়াত দেওয়া বা পড়া হিম্মত ছিল না। প্রকাশ্যে আপনাকে ডেকে কলেমার দাওয়াত দেবে এই ক্ষমতা, এই পাওয়ার ছিল না। আর আপনি প্রকাশ্যে কলেমা পড়বেন দাঁড়িয়ে, এই সাহসও, এই পরিবেশও, এই হিম্মতও ছিল না। দাওয়াত দিতে হতো চুরি করে গোপনে, কলেমা পড়তে হতেও চুরি করে গোপনে। এখন রামেশ্বরপুরে আমরা যে কলেমার তৌহিদের দাওয়াত দিচ্ছি, কলেমা পড়ছি, দরুদ পড়ছি, সুবহানাল্লাহ বলছি, আলহামদুলিল্লাহ বলছি, আমাদের কি কি গোপন করতে হচ্ছে? নির্জনে ভয় করতে হচ্ছে? হচ্ছে না। তো নবীর কাছে গোপনে কলেমা পড়েছে ছজন। কজন? সবাই মিলে বলেন কজন? ছজন। এই ছজনের ভেতরে আবার একই ফ্যামিলির মোট কলেমা পড়েছে ছজন। এই ছজনের ভেতরে আবার একই ফ্যামিলির থেকে কলেমা পড়েছে তিনজন। একই ফ্যামিলির তিনজন। খুব গোপনে, প্রকাশ করার মতো জায়গা নেই। একই ফ্যামিলির যে তিনজন কলেমা পড়েছিল তারা কারা? রাসূলুল্লাহর অত্যন্ত প্রিয় একজন সাহাবী, যার নাম হলো হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয়জন হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, ওনার আহালিয়া হযরত সুয়াইবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর তৃতীয়জন হযরত ইয়াসির আর সুয়াইবিয়ার একমাত্র সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ দুই স্বামী স্ত্রী আর ছেলে একই বাড়ি থেকে তিনজন কলেমা পড়েছে।
তৎকালীন সময়ের এক ছত্র নেতা, হ্যাঁ, এক হাঁকে মেদিনী কাঁপে, সেই রকম এক ছত্র নেতা ছিল Abu Jahl, Abu Sufyan, Utba, Utaiba, Mughira, Ubay ibn Khalaf, Ubay ibn Salul, এরা ছিল এক ছত্র নেতা। এদের কাছে খবর পৌঁছে গেছে গোপন সূত্রে, যে কোনোভাবে ওরা জানতে পেরেছে যে আম্মার, ইয়াসির আর সুয়াইবিয়া তিনজন মোহাম্মদের কলেমা গ্রহণ করেছে। শুরু হলো অত্যাচার, শুরু হলো অত্যাচার, নিপীড়ন, নির্যাতন। এই নিপীড়ন আর নির্যাতনের মধ্য দিয়েই হযরত সুয়াইবিয়া শেষ হয়ে গেলেন, মারা গেলেন। হযরত ইয়াসিরকে ওরা বাঁচতে দিল না, মেরেই ফেলল। আম্মার তখন ছোট্ট বাচ্চা, আম্মার তখন ছোট্ট বাচ্চা। সকালবেলায় ধরে নিয়ে যায়, সারাদিন ধরে পিটুনি চালায়, সারাদিন অত্যাচার চালায়, আর শুধু বলে, আম্মার বাঁচার তোর একটাই পথ আছে, একটাই মাত্র পথ আছে তোর বাঁচার, সেই পথটা হলো মোহাম্মদের কলেমা ভুলে যা, তাহলে তুই বাঁচতে পারবি, তোকে বাঁচতে দেব, সুস্থ জীবনে বাঁচার সুযোগ পাবি। তোর একটাই পথ, মোহাম্মদের যে কলেমা পড়েছিস ওটা ভুলে যা। প্রতিদিন নিয়ম করে দিনের সকালে ডেকে নিয়ে যায়, সারা দিন ধরে নির্যাতন করে, সন্ধ্যার সময় ফেলে দেয়। পথ চলতি মানুষ বাচ্চা ছেলের এই করুণ অবস্থা দেখে মায়া হয়, দয়া হয়, গোপনে আস্তে আস্তে করে ধরে বাড়িতে পৌঁছে দেয়। হে জওয়ান যুবকেরা, নবীর প্রেমিক আম্মার এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, আম্মারের ওষ্ঠাগত প্রাণ, আর মনে হয় আম্মার বাঁচবে না, এই বুঝি আম্মারের জীবনটা শেষ হয়ে যায়। এক ঢেউতে আছে, এক ঢেউতে নেই, কখনো নিঃশ্বাস আটকে যাচ্ছে, কিছু সময় পরে আবার আম্মারের হোশ হচ্ছে, শ্বাস প্রশ্বাস চলছে। এই রকম পরিস্থিতিতে আবু জেহেল আম্মারকে লক্ষ্য করে বলল, আম্মার এখনো তোর বাঁচার সুযোগ আছে, এখনো তোর শ্বাস প্রশ্বাস চলছে, এখনো তোর নিঃশ্বাস চলছে, এখনো যদি বাঁচার আশা করিস তাহলে মোহাম্মদের কলেমা ভুলে যা, আমি তোকে বাঁচার সুযোগ করে দেব, তোর সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলব, আমি তোর বাঁচার জন্য সুন্দর পৃথিবী উপহার দেব। আম্মার এখনো তোর বাঁচার মতো সুযোগ আছে, মোহাম্মদের কলেমা ভুলে যা। ও রামেশ্বরপুরের যুবক ছেলেরা, ছোট্ট বাচ্চা আম্মার এই না কথাটা শোনার পরে ঝরঝর ঝরঝর করে চোখ দিয়ে পানি ঝরে, নবীর প্রেমে কাঁদতে কাঁদতে আম্মার বলেছিল, ও আবু জেহেল, আবু সুফিয়ান, ওতবা, ওতাইবা, সাহেবা, ও মুগিরা, ও নবী বিরোধী, রসুল বিরোধীরা, শুনে রেখে দাও, আমি তোমাদের উদ্দেশ্য করে বলি, তোমাদের হে আবু জেহেল, আবু সুফিয়ান, তোমাদের হাত এত লম্বা হয় নাই, তোমাদের হাত এত বড় হয় নাই, তোমাদের হাত বড্ড জোর, আম্মারের দুটো হাত পর্যন্ত পৌঁছাতে পারে, তোমরা আম্মারের দুটো হাত তোমরা ভেঙে দিতে পারো, নষ্ট করে দিতে পারো, আম্মারের দুটো হাত ধূলিসাৎ করে দিতে পারো, তোমাদের হাত এত লম্বা হয় নাই, বড্ড জোর হয়তো তোমরা আম্মারের পা পর্যন্ত পৌঁছাতে পারো, আম্মারের পা দুটি তোমরা কুচে তছনছ করে দিতে পারো, তোমাদের হাত এত লম্বা হয় নাই, বড্ড জোর তোমাদের হাত আম্মারের বুক পর্যন্ত পৌঁছাতে পারে, বুকের উপরে জগদ্দল পাথর চাপিয়ে দিতে পারো। তবে আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, উতাইবা, শুনে রেখে দাও, আমি আম্মা তোমাদেরকে বলছি, তোমাদের হাত এত লম্বা হয় নাই যে ওই পর্যন্ত পৌঁছাতে পারে যেখানে আমি আম্মার, আমার রাসূলুল্লাহ, আমার আল্লাহর আখিরি নবীর ভালোবাসাকে জমা করে রেখেছি আমার হৃদয়, আমার অন্তরে, ওইখানে তোমাদের হাত পৌঁছাতে পারবে না। তাই আমি আম্মা তোমাদেরকে বলছি, ছোট্ট আম্মার আমার নবীকে ভালোবেসে আমার হৃদয়ের মণিকোঠায় আমার রাসূলুল্লাহর মহব্বতকে জায়গা দিয়েছি। আমি আমার নবীর জন্যে আমি আম্মারের জীবন উৎসর্গ করে দেব, কিন্তু আমি আম্মার আমার নবীর মহব্বত, নবীর ভালোবাসা, নবীর কলেমা ভুলবো না।